আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের জন্য একটি সিম ভর্তা রেসিপি নিয়ে। প্রথমে আমি সিমগুলিকে ভালো করে পরিষ্কার করে কুচি করে কেটে নিয়েছি। তারপরে চুলায় একটা প্যান বসিয়ে ভেজে নিচ্ছি হালকা সরিষার তেল দিয়ে। তো ভাজা প্রায় শেষের দিকে, অতিরিক্ত ভাজা যাবে না যাতে কাঁচা গন্ধটা না আসে। এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ভেজে নিয়েছি ভর্তার জন্য। আমি ভর্তা করতেছি, তো আপনারা এভাবে করে দেখতে পারেন। এরকম হাত দিয়ে বাটা ছাড়া এভাবে ভর্তা করলে অনেক মজা হয়। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিয়ে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।